ওই মালগুলো আইসা নিতে হইব। ওগুলো আমরা 800-900 টাকা দামে থ্রি পিস আছে বা কম দামে, ঠিক আছে।
তাই না? ঠিক না?
হ্যাঁ, ডিজাইনগুলো দেখা যায় যে এটা একটা ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন ভাই।
এই যে তুলি,
ডিজাইন ভাই দেখেন কত সুন্দর ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে বল ডিজাইনের মধ্যে দেখেন ম্যাজিক বল ডিজাইনের, এই যে জামা অন্যায় আড়ি, এই দেখেন এই যে আড়ি কাজটা, এই যে
দাম আছে। আর জামাও নারী। 720 টাকা
720। তো ভাই আমার মতো ভালো হয় কোনটা, এইটা শুধু একটা খুললে বাদ বাকি কালারগুলো দেখে দেবেন এই জায়গায়, সেটা ভালো হয় সবচেয়ে।
সেল হইলে অন্য কালার নিতে হইব। হ্যাঁ, এটার কিন্তু 4টা কালার আছে, ঠিক আছে।
কালার 480।
হ্যাঁ, 480, এই যে দেখেন 480 টাকা, 480।
গঙ্গা ডিজাইন দেখেন 480 টাকা।
এই যে হ্যাঁ, এটার মালহার এই যে 550, 550, 6-7টা কালার আছে এই যে।
এটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু। এই যে এটা কি উপরের অংশ খিমার বোরখা, দেখেন এই বুটিক্স যে অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিমার বোরকা, গলার কাজটা ভাই দেখেন কত সুন্দর। হ্যাঁ, অন্য হলে ফাঁকা 5 হাত, 2.5 গজ সালোয়ার,
কাজটা অনেক সুন্দর। হ্যাঁ, এই প্যানেল হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
550 টাকা আগের দামে।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো নরসিংদী মাধবদী। আপনারা জানেন যে মাধবদী থেকে এবং নরসিংদী থেকে সবচেয়ে কাপড়ের জন্য বিখ্যাত। এখান থেকে আপনারা ভালো মানের থ্রি পিসগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন।
বাটিকে দেন এটা।
আমি সেই সন্ধান দিয়ে থাকি। তো আজকে এমন একটা শোরুমে চলে এসেছি, এখান থেকে আপনারা সবসময় 12 মাস কাল আপনারা পাইকারি দামে থ্রি পিস নিতে পারবেন এবং তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু এই দোকান থেকে ইনশাল্লাহ ভিডিও পাবেন, আর দাম কিন্তু থাকবে অফার প্রাইসে সবসময়। তো যারা নিতে চান সবটিতে আসবেন, একাতে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। দেখেন কত কালেকশন।
আমু
তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সাইফুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনি তো সবসময় ভিডিও নিয়ে আসেন, মাশাআল্লাহ আজকেও তো অনেক মাল কালেক্ট করছেন দেখা যায়,
জি ভাই, এক ভিডিওর ডিজাইন অন্য ভিডিওর থাকবে না, অন্য ভিডিওর মধ্যে নতুন নতুন ডিজাইন থাকবে প্রতি সপ্তাহে।
তাই নতুন থাকবো। তো আপনার দোকানের নামটা হলো মা বস্ত্রালয় নাকি?
এটা হলো মেসাস মা বস্ত্রালয়, এটা হলো আপনার হলো গিয়ে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে, জেবি ডাউনটাউন বা সোনার বাংলার সাথে।
জেবি ডায়মন্ড টাওয়ার, মানে 16তলা বিল্ডিংয়ের নিচতলায়।
হ্যাঁ, নিচতলায়, নিচতলায় সাইফুল ভাইয়ের দোকান বলে যে কেউ দেখে দেবে।
তারপরে যদি সাইফুল ভাইয়ের দোকান, তারপরে যদি কেউ চিনে না আসতে পারে বা মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবে ভাইয়েরা।
জি ভাই,
আর কত টাকায় কন্ডিশনে দেবেন, কত টাকার মাল হলে,
এখন তো ভাই ঈদ ভাঙা না, আপনার ধরেন না এটা না বলি এটা ইনশাল্লাহ মানে যারা নিতেছে।
তাই না? মানে অল্প স্বল্প নিলে 3-4 হাজার টাকা মাল নিয়ে দিয়ে দেন, 510 টাকার বদলে।
জি জি,
আচ্ছা, তাহলে ঈদের ই করেন ভাই, স্যাম্পল দেখান তাহলে।
এখন তো ভাই গরম না, গরম সিজন আপনার প্রচুর বাটিক চলতেছে। আর আপনার নর্মাল বাটিকটা আমি এখন একটু কম বেশি, এখন আমি বেশি সব হইলো আপনার কুমিল্লার তুলি বাটিক, ঠিক আছে।
বাইরে চল তুলি বাটিক না?
হ্যাঁ, ডিজাইনগুলো দেখা যায় যে এটা একটা ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন ভাই, নতুন নতুন ডিজাইন।
এই যে তুলি,
এগুলো হলো আপনার, এটা আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার 560 টাকা করে, ঠিক আছে।
560 টাকা তুলি বাটিক,
হ্যাঁ, না সরি, এটা হচ্ছে আপনার লাগে 620 টাকা, 560 টাকাটা দেখাইতেছি।
620 টাকা এটা।
এটা 620 টাকা, এটা সালোয়ার 2.5 গজ, হাতাটা আলাদা দেওয়া থাকবো, ওড়না টার্সেল করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো হাই কোয়ালিটি। আসল কথা, তুলি বাটিক 620।
ওড়না টার্সেল করা, হ্যাঁ, 5 হাত থাকবে। এটা আপনার 620 টাকা তুলি বাটিক।
620 টাকার আরও অসংখ্য ডিজাইন আছে, আমি আপাতত তিনটা ডিজাইন দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তিনটে ডিজাইন দেখেন। হ্যাঁ।
আর ভাই আজকাল বিশেষ অফার হইল গিয়া আমাদের এখানে আমরা কিছু আপনার ধরেন না আনসেটিং মাল আছে, ধরেন না 50 পিস বা 100 পিসের মাঝে আপনার 2-3টা খারাপ পড়তে পারে, ওই মালগুলো আইসা নিতে হইব।
হুম,
ওগুলো আমরা 800 900 টাকা দামে থ্রি পিস আছে বা কম দামে থ্রি পিস আছে, এগুলো আমরা কমে দিয়ে দিব, কেউ আইসা যোগাযোগ করে বলে নিতে পারবে।
তাই কমাই দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এইটাও তুলি বাটিক।
তুলি ব্যাটে কি সুন্দর ডিজাইন দেখেন, 620
হ্যাঁ, যেগুলো ভাই আপডেট ডিজাইন এগুলো কুমিল্লা বাটিক, এগুলো আপনার 620 টাকা, 620 টাকা।
20। হুম
এটা সালোয়ার, হাতা আপনার আলাদা দেওয়া আছে, এগুলো অন্য আপনার লোকে ভাক্কা ফাঁসাত টার্সেল করা অন্য থাকবে।
হুম,
এই যে
হ্যাঁ
ঠিক আছে ভাই, এগুলো আপনার বাটিক আপনি বুঝবেন না, মনে করে প্রিন্ট, ঠিক আছে, এগুলো আপনার জীবন্ত ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, জীবন্ত ডিজাইন। হ্যাঁ,
620 টাকা। এটা আরেকটা ডিজাইন।
হুম, 620।
এগুলো সবগুলো কিন্তু 5টা করে কালার আছে, কিন্তু সব কালার যদি আপনার টেবিলে রাখি তাহলে দেখানো যাবে না, আমি সবগুলো ডিজাইন রাখছি।
কালকে বিকাল দিয়ে দেবো না? হুম, আচ্ছা, 20।
620 টাকা। এই যে এটা একটা ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, 620।
ঠিক আছে। হ্যাঁ, 620 টাকা ভাই। কেউ যদি ভাই মাল নিতে চায়,
না, হুম,
কেউ যদি ভাই মাল নিতে চায়, নেওয়ার পরে যদি দেখা যায় বিক্রি করতে না পারে বা যে কোনো সমস্যা হয় ভাই, মানে কাস্টমার লজ্জা এটা আমরা চাই না, লস হলে আমরা বহন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, রং কষের 100% গ্যারান্টি আছে। আর আপনারা যারা ভিডিও দেখে সাথে সাথে ছবিগুলি স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন তাহলে সুবিধা হয়। ভিডিও কলে আফা মাল দেখানটা খুব টাফ, কারণ আমরা তো এইভাবে বিক্রি করি খুব কম।
স্ক্রিনশট পাঠিয়ে দেবেন তাহলে দিতে সুবিধা হবে।
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন, ঠিক আছে। এগুলো আপনার অন্য পাঁচাত এটা দিয়ে ছবি তোলার সুন্দর হইল মনে হয়।
হ্যাঁ, 620।
হ্যাঁ, 620 টাকা। এগুলো অন্য আপনার 5 হাত হাতা আপনার আলাদা দেওয়া আছে, এগুলো কুমিল্লা তুলি বাটি, এগুলো 620 টাকা।
হুম,
এখন যেটা দেখাবো এটা হলো আপনার 560 টাকা। এটা হলো আপনার কুমিল্লা তুলি বাটি, এটা টার্সেল নাই, এটার আপনার রং মজুরিটা একটু কম, এই জন্য আপনার এটার দাম একটু কম। এই যে আজকে এখন যা দেখাইতেছে এগুলো সব হলো আপনার তুলির মাঝে।
এই দেখেন, এই
হ্যাঁ, এগুলো আপনার যত মোড়া মানুষ হয়, কেউ যদি চায় আপনার লেগে, হ্যাঁ অনেকে দেওয়া যায় এগুলো যদি কাপ্তান বানাইবো বা গুল ফরক বানাইবো, এগুলো ভাই বানাইতে পারবে।
ফ্রি সাইজ, বহরটা তো 2.5 হাত বহর।
হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখাইছি, অন্যটা না খুললে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো সবগুলোর 5টা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার আছে।
হ্যাঁ, দেখেন কত করে এগুলো?
এগুলো 560 টাকা, 560 টাকা।
560,
এগুলো 5টা করে কালার আছে। যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তারপরে পাঠাইবেন।
560।
হ্যাঁ, 560। কারণ ভিডিও কলে মাল দেওয়া না আপনার সম্ভব না। আর আমরা যে সব মাল দেওয়া যায় আমরা হাজার হাজার পিস কিনি, যেগুলো 20 পিস 50 পিস থাকে যায়, এগুলো আমরা ভিডিও দিয়ে বিক্রি করে লাই।
হুম
ভিডিও কলে মানে কাপড় দেওয়া না আমাদের হাতে এত সময়ও নেই।
হুম
আর যেটা মুন্নাটা সবগুলো আপনার হাতে আলাদা দেওয়া আছে।
হুম, 560।
560 টাকা।
ভ্যারাইটিস আপনার ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, এগুলো দেখে দেখে তা
হ্যাঁ, অনেক ভাই নতুন উদ্যোক্তা আছে যা ব্যবসা করতে চায়, তারা আপনার 5-7 পিস 10 পিস নিয়ে ইনশাল্লাহ শুরু করে দেখতে পারে যে কেমন হয়।
হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। দেখেন এই যে
হ্যাঁ, নিতে পারে। স্ক্রিনশট দিব, আমরা সাথে সাথে কালারগুলো পাঠাই দেবো। ডিজাইনগুলো ভাই দেখেন সব ভাই আপডেট ডিজাইন।
560, 560।
হ্যাঁ, 560 টাকা। যারা আছে যে নতুন 5 পিস 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চায় তারাও যোগাযোগ করতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় ভিডিও কল দিয়ে মাল দেখান এগুলো না, ডিজাইন পাঠাইবো আমরা কালার পাঠাবো দিয়ে দিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 এরকম কিন্তু এরকম সাজায় বাইরে দরকার, এরকম সাজাই দেখাই দেবে কোন কালারটা চান, এটা চান, এটা চান, এটা চান, এটা চান, কিন্তু সবগুলো খোলা হবে না।
কারণ ভাই এত সময় তো হাতে নাই যে ভিডিও কল। হ্যাঁ হ্যাঁ,
এই কোন কালার চান আপনারা, এই কালার অথবা এই কালার, একটা ডিজাইনের এরকম 4-5টা কালার থাকবে।
এই ডিজাইনগুলি ভাই দেখেন, এগুলো হচ্ছে আপডেট ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ
যেমন আপনার নিচে তো পাইর আছে এইসব ডিজাইনগুলো, এগুলো আপনার 560। নিচের পাইপ দেখেন সচরাচর বাটিকের মধ্যে আপনার পাইপ থাকে না, এইটা 560।
এটা কত করে?
নিচের পাইপটা ভাই দেখছেন, এগুলোর 5টা করে কালার আছে নিচের মধ্যে।
560।
হ্যাঁ, 560 টাকা।
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি ফুল বাটিক, এগুলো
কোয়ালিটি ফুল বাটিক সব, সব বেক্সি, একবার অরিজিনাল যে বেক্সি, অরিজিনাল বেক্সি বাটিক।
বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু এগুলো।
হ্যাঁ, সবগুলোর হাতা হাতা আলাদা দেওয়া আছে। এটা হলো হাতা, এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার জামা। 560 টাকা। কম দামি বাটিকও আছে। অনেকে আরো মানে মোবাইলে দেখে, ভিডিও দেখে মনে করে ভাই গোল্ড দেখলো গোল্ডেন কালার, আবার আপনার ইমিটেশন দেখতো গোল্ডেন কালার, ঠিক না? আপনি হাতে পাইলে বোঝা যাবে কোনটা গোল্ড কোনটা ইমিটেশন।
হ্যাঁ
কিন্তু অনেকে মনে করে এইটা এইটা এত কম দাম বা এইটা এইটা, আসলে কাপড়ের ভাই কোয়ালিটি আছে, অনেকে এগুলো বুঝে না যে পাইটটি আপনার লোকে অনেক বাটিকের মাঝে নেই, এই জায়গায় যে পাইটটি আছে।
হ্যাঁ হুম হুম
আর যারা বুঝে তাদের সাথে ভাই কথা বলতে হয় না, তারা বুঝার সাথে সাথে খালি বলে ভাই পাঠাই দেন কাপড়।
560।
560।
তারপরে দেখুন,
ভিডিও দেখে যেই ডিজাইন পছন্দ আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। সবগুলোর কালার আছে, 5টা করে কালার আছে। আর যেটা ভাই বলছি কিছু মানে মাল আছে যেমন 700-800 দাম মাল আছে, আবার 300-400 টাকার মালও আছে। ওই কাপড়গুলো আমরা কমে সেল করে দিই, কেউ চাইলে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হুম
ওইগুলো আইসে আপনার দেখে নিতে হবে, ঠিক আছে? এটা 560, এটারও 5টা কালার আছে, সবগুলোর আপনার 5টা করে কালার আছে। আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি, অন্যগুলো দেখা দিচ্ছি না, কারণ জামার ডিজাইনই মেন, জামার ডিজাইনগুলো দেখা যায়।
হুম
যে আরেকটা ডিজাইন, এতগুলি বাটিক ভাই মানে অনেকে দেখাইতে পারবে না, আমি যতগুলো ডিজাইন দেখাইতেছি এতগুলো হাই কোয়ালিটির বাটিক অন্য জায়গায় নেই।
বড় বাটিকগুলো দেখেন। হ্যাঁ আরে হাই কোয়ালিটি বাটিক এগুলো, হাই কোয়ালিটি বাটিক এগুলো দেখেন 560 টাকা আপনি হাই কোয়ালিটি বাটিক পাবেন।
হ্যাঁ
এগুলো কিন্তু দাম অনেক বেশি, আরও
হ্যাঁ, এগুলো ভাই খুচরা মার্কেটে 1000-1200 টাকা, মানে একটা ফলি লাগাইবে 1000-1200 টাকা দাম আছে।
1000-1200 টাকা কিন্তু এগুলো। হ্যাঁ বাটিকের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এগুলো।
560 টাকা, 560। এখন একটা ম্যাজিক বল দেখাই দিই, এটা 720 টাকা।
ম্যাজিক বল, ম্যাজিক বল,
হ্যাঁ, ম্যাজিক বল 720 টাকা, জামাই আরি অন্য আরি, শুধু আপনার ম্যাজিক বল যেটা অন্য জামা অন্য আরি ছাড়াই আপনার 750 টাকা দাম আছে।
এই যে বল ডিজাইনের মধ্যে দেখেন ম্যাজিক বল ডিজাইনের এই যে জামা ওড়না আড়ি, এই দেখেন এই যে আড়ি কাজটা, এই যে
আর জামা অন্য আরি 720 টাকা, 720।
720।
এটা হলো আপনার ফাঁক, হ্যাঁ 2.5 গজ সালোয়ার আছে, ওড়নাটা আছে পাক্কা 5 হাত।
এটা ওড়নাটা একটু দেখাই দেন,
এক বাজে দেখাই দিই,
ম্যাজিক বল ডিজাইন। হ্যাঁ ওড়নাটা বলতে এই দেখেন বল ডিজাইনের 720।
হ্যাঁ ওড়নাটা আছে পাক্কা 5 হাত, এই যে পাক্কা 5 হাত, 720 টাকা।
তারপরে দেখান।
সর্বোচ্চ এক ভিডিওর মাল আরেক ভিডিওর রিপিট আপনার 2 থেকে 3টা ডিজাইন থাকতে পারে, আর সব আপডেট নতুন ডিজাইন থাকবে।
নতুন।
এই যে এগুলো কিন্তু ভাই চলতেছে, গত ভিডিওর পরে আমরা আবার নতুন করে স্টক করছি, ঠিক আছে। এই যে ভাই দেখেন, এটা চন্ডি সুইস লোন বলে, চন্ডি সুইস লোন।
চন্ডি।
হ্যাঁ, এগুলো ভাই আমাদের এখানে এখন যেই মাল দেয় আছে, কেউ চাইলে আপনার কাপ্তানও বানাইতে পারবো বা গুল ফরক বলে, এগুলো ফ্রি সাইজ অনেক বড়, যদি কেউ 200 কেজির মানুষ তাদেরও হইব।
হ্যাঁ হ্যাঁ, ওনাটা
হ্যাঁ, এটা 520 টাকা, গত ভিডিওতে যেই সব দাম ছিল এই দামই।
520।
হ্যাঁ, নিয়ে নেবেন ভিডিও দেখার সাথে সাথে সর্বোচ্চ একদিন দুই দিন মাল থাকে, কারণ যারা এসব দামে মাল দেয় দেখা যায় বড় বড় হাটের একজনে অনেক মাল নেয় গা, পরে যারা 5 পিস 10 পিস অর্ডার দিতেন চান খারিতি জামা ঘরের দিন ঘুমে তুইটা এরা আর পান না, ঠিক আছে, সাথে সাথে অর্ডার দিবেন।
এই যে ওনাটা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আর দেখ, আর আরেকটা সমস্যা কি হয় ভাই, দেখা যায় 100 পিস মালের মধ্যে এক কালারের 20 পিস মাল থাকে, কারণ আমি এই কালারটা দেখাইতেছি সবাই এইটাই চায়, কিন্তু ওদের এইটার অন্য 5টা কালার আছে ওইটা নিতে চায় না, কিন্তু ওইগুলো কিন্তু সুন্দর, কিন্তু ফার্স্ট আমরা দেখাইতে পারতাছি না।
অনেকে 5-7 দিন পর অর্ডার দেন, আবার অর্ডার। হ্যাঁ, তারা ওইটাই চায়, এইটাই চায় না। হুম
এইটা অনেক মানে অনেক নতুন মানুষ আছে তারা বুঝে না।
হ্যাঁ, বুঝতে হবে যে আরো কালার আছে।
এই ডিজাইনটা দেখাইছে এটা আমাদের কাছে হয়তো 100 পিস আছে, 100 পিস হয়তো সেল হইলে অন্য কালার নিতে হইব।
তো ভাই আমার মতো ভালো হয় কোনটা, এইটা শুধু একটা খুললে বাদ বাকি কালারগুলো দেখে দেবেন এই জায়গায়, সেটা ভালো হয় সবচেয়ে।
হ্যাঁ, এইটার কিন্তু 4টা কালার আছে, ঠিক আছে।
কালার কালার কই এটা?
হ্যাঁ, এটার কালারগুলো হলো আপনারা যেই জায়গায় এটা ফেডি ফেডি আছে, এটা
এই দেখেন, এইবার কিন্তু কালারটা খোলা উচিত ছিল, খুলে শুধু শুধু সিঙ্গেল ভাবে রাখলেই পরে আবার রেখে যেতেন, কারণ ওইটা হলে তো ওটা সব
হ্যাঁ সিঙ্গেল লাগবে, টেবিলে এত ডিজাইন লাগবে কই,
না, পরে আবার রেখে দেবেন এদিকে সরাই, মানে এই ডিজাইনটা রাখার পরই ওইটা কাজ
কালার আছে কিন্তু অনেকে বুঝে না। এইবারে আপনার আমার এক মানে কাস্টমারে ফোন দিছে, ওনারা 7টা মাল সেম দিছি, মানে খুচরার মতনই, একটা মাল শুধু বলছি কালার নাই, উনি নিব না, টাকা পাঠাইছিল, পরে আমি টাকা ব্যাক করে দিয়েছি, আমাকে টাকা নেন না।
আর কত দেওয়া যায়? এক এক এক। হ্যাঁ, এইভাবে হয় নাকি একটা ডিজাইনে একদম 7 পিস নিলে যদি একই কালার?
এই যে ভাই এটা কিন্তু প্রচুর চলতেছে, এটার চাহিদাটা কিন্তু বুঝেন, এটা 4টা কালার দেখাই দিতেছি, এটা গঙ্গা ডিজাইন বলে অনেকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা Ganga design, Indian Ganga design.
হ্যাঁ, এটা 4টা কালার, লাল, কালো, বাসন্তী, এলো সবুজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা, হ্যাঁ একটা দেখাই দেন, লালটাই দেখান।
এক কোনটা দেখাইতাম ভাই? লালটা দেখাইতাম, এটা কিন্তু অনেক মার্কেটের মধ্যে ভাইরাল ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, লাল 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 তো সবটাই লাল আছে।
এটা হলো আপনার এখন সেটিং মাল 480 টাকা, 480, এই যে দেখেন 480 টাকা, 480, এটা হলো হ্যাঁ ভাইরাল ডিজাইন, ঠিক আছে।
480, গঙ্গা ডিজাইন দেখেন 480 টাকা। এটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু বর্তমানে এটা খুব চলতেছে। এই যে ব্যাকপার্টটা, এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে।
এদের এটা এখন ব্যাকপার্টটা, ঠিক আছে, 480 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখুন 480।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার, সালোয়ার আপনার 2.5 গজ, 2.5 গজ বলতে আপনার 1-2 ইঞ্চি কম হইব, যেটা আপনার অ্যাকুরেট আপনার বুঝে নিতে হইব।
এই সেলো কয় গজ ভাই? 2.5 গজ। হ্যাঁ, ওটা তো 2 গজ হয় কি বেশিরভাগই
যদি আপনার লঙ্গি কিনলে যদি আপনার বলে 5.5 হাত, তাইলে হইব 5 হাত, ঠিক আছে।
5 হাত। হ্যাঁ হ্যাঁ, এরকম না, এক গিরে হয়তো কম হইব।
কিন্তু ব্যবসায়ী যারা করে তারা বুঝে।
হয় যে দেখেন
এই যে দেখছেন ওনাটা কত সুন্দর,
480। তারপর দেখেন
480 টাকা।
480 টাকা। তারপরে ভাই একটা জিনিস দেয় দিই অফারে, আপনি আসলেন পরে বলছি, হ্যাঁ মানে এইটার মাঝে অফার আরেকটা মাল, বোরকা, খিমার বোরকা, ঠিক আছে, খিমার বোরকা, এটা আপনার লেগে চেরি কটনের মাঝে, ঠিক আছে, চেরি কটন, এরকম বুং বাং না, চেরি কটনের ভিতরে, হ্যাঁ এই যে চেরি কটনের ভিতরে বোরকা, এগুলো তো এই যে বোরকা 6-7টা কালার আছে, এই যে
অফারে মাল এখন দেখেন। হ্যাঁ হ্যাঁ, বোরখা দেখাবেন চেরি কটনের ভিতর, তাই? গলাটা কই? হ্যাঁ, এই যে এটা কি উপরের অংশ খিমার বোরখা?
হ্যাঁ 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 খিমার বোরকা, হ্যাঁ, এগুলো আপনার মার্কেটের মধ্যে গেলে মিনিমাম একবারে কম হইলো 800 থেকে 900 টাকা লাগবো, মানে পাইকারি রেট, ঠিক আছে, পাইকারি রেট, খুচরা রেট বলি নাই।
দেখেন এই যে হাতাটা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাড়ি দেখান, নিচটা দেখান, এই যে নিচের অংশ।
এই যে নিচেরটা, হ্যাঁ এমন একটা দামে দিমু ভাই, মনে হয় জাকির ভাই নিজে নিয়ে নিতারেন যে আমি নিয়ে নিই, মাত্র দিমু আপনি 300 টাকা দিয়ে।
হ্যাঁ, 300 টাকায়, মাশাআল্লাহ,
হ্যাঁ 300 টাকা, একবারে খুবই কম আছে।
300 টাকায় খিমার বোরখা,
এক কিমার বোরকা মাত্র 300 টাকা। ও ভাই থ্রি পিস দিয়ে এক দোকান কিনছিলাম, ওই জায়গায় আপনার ধরেন না কিছু বোরকা ছিল, তো এগুলো আমরা নিয়ে আসছি, ঠিক আছে, 300 টাকায়।
300 টাকা খিমার বোরখা দেখেন।
কিন্তু এই বোরকার মধ্যে কিন্তু আমাদের লস, কারণ এটা আমরা বেচি না, এই জন্য কম দামে দিয়ে দিছি।
তাই হ্যাঁ, এখন নিতে হবে, মানে
অনেক ফাটিরা যদি দেয়, অনেকে ব্যবহারের জন্য নিতে পারে, এই জন্য কিন্তু এটার মধ্যে কিন্তু লস।
খিমার বোরখা 300 টাকা,
এটা কিন্তু আমাদের কাছে থ্রি পিসের দামই আইছে, খিমার বোরকা 300 টাকা।
তাই না? 300 টাকা।
হ্যাঁ এটা অর্গ্যানজা,
হ্যাঁ, তারপর কি দেখাবেন? বোরখা 300 টাকা, খিমার বোরখা 300, অর্গানজা কাপড়ের মধ্যে এটা 4 পিস।
হ্যাঁ হ্যাঁ এই যে অর্গ্যানজা, এটা 4 পিস কিন্তু, 4 পিস,
দেখান এই যে অর্গানজা,
4 পিস। এই যে এটা আপনার সালোয়ার প্লাস হচ্ছে গিয়ে ইনার, এই যে ওড়নাটা অর্গ্যানজা। এটা কিন্তু আপনার ভিডিওর মাঝে আজ থেকে আরো মনে হয় মাস দুয়েক আমরা বিক্রি করছিলাম 650 টাকা, এই ভিডিওর মাঝে আপনার মাত্র 600 টাকা, 600 টাকা, হ্যাঁ 600 টাকা, এই ভিডিওর মাঝে 600 টাকা দিয়ে নিতে পারবেন, 600 টাকা।
এই যে ওনাটা 650, 600 টাকা। দেখেন অর্গানজা, টিস্যুর মধ্যে হবে এটা, টিস্যু অর্গানজা। হ্যাঁ, 600 টাকা।
কিন্তু মালও কিন্তু বেশি নেয়, অনেক চাইলে দিতে পারবেন না, সর্বোচ্চ কয়েক পিস আছে, যারা আগে নক দেয় তারা এটা পাইবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 600 টাকা,
বোরকাটা নামাই ফেলান। হ্যাঁ,
600 টাকা। তারপরে যে একটা কাপড় দিয়ে এইটা পাইব না দামে পাইব, এটা হলো জামাটা, ঠিক আছে, হ্যাঁ জামাটা, হ্যাঁ জামাটা হলো এটা নকশি কাঁথা, সেলোয়ার ভাগ করলে আড়াই গজ, এই জন্য এটা
কাজ করা, তাই? এই যে ওনাটা গর্জিয়াস, সেটা নকশিকাঁথা। হ্যাঁ, এই যে নকশিকাঁথা, এইটা কিন্তু নকশিকাঁথায় আমি সবসময় বলে থাকি। কারণ দেখেন ওনাটা কিন্তু নকশিকাঁথার মতো ডিজাইন করা।
450 টাকা, হ্যাঁ
450। দেখেন এই যে এটা সব সুতো দিয়ে কাজ করা, কোনো পিঠ না কিন্তু, সাদা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা।
450 টাকা।
450 টাকায়।
450। দামি বাটিক দেবাই দেখাইলাম, এখন কম দামি দুইটা বাটিক দেখাই দিই, নাই তাহলে অনেকে বুঝবো না।
দেখেন, হ্যাঁ, কম দামে প্রায় কম প্রাইস।
এই যে ফেলেন বাটিক আমরা 550 দেখাইলাম, তারপরে হলো গিয়া 620 টাকা দেখাইলাম, 560 টাকা দেখাইলাম।
হ্যাঁ, 620 টাকা দেখাইছে।
এই যে এগুলো কিন্তু আবার আমাদের কাছে আছে, এটাও বেচছি, ঠিক আছে।
হ্যাঁ, এখন কিন্তু এটাও বেশি। হ্যাঁ,
অনেকে এটার মাঝে তুলি করে লাই, ওটা কম দাম বেছে, এটা নিতে পারবো মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। দেখেন এটা
হাতাল আছে, হ্যাঁ, এটার অন্য আলাদা।
বেক্সি বাটিক, বড় বডি বাটিক।
এগুলো তো ভাই ইয়া বানাইতে পারবো, কেউ কাপ্তান টাপ্তান বা গুল ফ্রক বানাইতে চাইলে বানাইতে পারবো।
হ্যাঁ, মানে কাপড় তো পাশে বেশি দেওয়া আছে, ঠিক না?
অনেক বেশি দেওয়া আছে।
আচ্ছা, 450।
450 টাকা। এই যে আরিবাটিক ভাই, মাত্র 470 টাকা।
আরি বাটিক 470 টাকা পেয়ে যাবেন আরি বাটিক। দেখেন এরকম আরি কাজ করা থাকবে।
এগুলোর হাত আলাদা আছে, সালোয়ার আছে, সব কিছু আছে। একটা ডিজাইন দেয়, এই ডিজাইনটা অনেক সুন্দর।
470। হ্যাঁ, এটা কি
এটা ভাই লোন কাপড়, সুইস লোনের মাঝে ও যে দেখাইছি না, ওগুলোর মাঝে এটা আবার অফারে দিয়ে দিব, এটা মাত্র 420 টাকা।
লোন? হ্যাঁ হ্যাঁ, 420 টাকা দেখেন।
ডিজাইনটা দেখছেন ভাই, 420।
হুম,
এদের নিজের ফ্যামিলির ডিজাইনটা দেখেন কত সুন্দর, 420 টাকা,
অনেক সুন্দর। 420।
420 টাকা। এটা অন্যটা এক বাসে দেখেন অন্যটা কত সুন্দর, এই যে অন্যটা কত সুন্দর, 420 টাকা, 420 টাকা।
এই জন্যটা 420। হ্যাঁ,
সব কিছু একটা করে দেখাই। এটা মালহার দেখাই দিই এক পিস, মালার আগের দামই আছে 550 টাকা, 550 টাকা।
দেখান ডিজিটাল মালহার 550।
ডিজিটাল মালহার, এই যে 550, 550 মালহার, ডিজিটাল মালহার, ওন্না 5 হাত, 2.5 গজ সালোয়ার।
তারপর কি দেখাবেন?
তারপরে এই মালটা দেখাই দিই, এটা আপনার ভিডিওর মাঝে 450। এটা আপনার ওন্না ফুল বড়ি, ফুল বড়ি আরি, ঠিক আছে। এটার মাঝে আবার একটা অনেক একটা আছে আপনার লগে পিছনের সাইড আপনার ইয়া থাকে, এক কালারের কাপড় দেওয়া থাকে, পিসি কাপড়।
ফুলবাড়ি আরি অন্য আরি। তারপর দেখান
এটা হলো ভাই ফুল বড়ি আরি, আরি কাজের মাঝে, হ্যাঁ ফুল, হ্যাঁ হ্যাঁ জামা আরি, ওন্না আরি, সালোয়ার বাটারফ্লাই, 400, হ্যাঁ
জামাই আরি, অন্য আরি, জামাই আরি। ওনা অর্গানজার মধ্যে না, ওইটা অর্গানজার মধ্যে হবে
450 টাকা, 450 টাকা।
450।
আর একটা কাজ করা দিই অরিজিনাল মুসলিম কটনের মাঝে এই মালগুলো, এগুলো ক্যাটালগ সেটিং মাল, মুসলিম কটন যেটা বলা যায়, হাতে কাপড় পেলে বুঝবো কত সুন্দর দে কাপড়।
হুম হুম
450, কাজটা দেন,
হুম হ্যাঁ, এই দেখেন
এই যে 450 টাকা, নিজের প্যানেলের কাজটা দেন, 450, ঠিক আছে।
450।
হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে 300 টাকারও আছে, যে এটা লোকে 300 টাকা, ঠিক আছে।
হুম,
অনেকে তো বুঝবে একরকম 300 টাকার মধ্যে এই কালার আছে, মানে অনেকে এই কালারটা 300 টাকাটা দেয় মনে করে 300, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450।
এটা 450, অনেকে তো বুঝবো না, কবি এমন একটা দেখছি কোন ভিডিওর মাঝে 300 টাকা, 450।
হ্যাঁ হ্যাঁ, 450।
এটা জামাটা 450-এর, সালোয়ার, এই যে আপনার ওন্না, ওনার কাজটা দেন 5 হাত পাক্কা ওন্না, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা ওনার মাঝে।
ওনার গর্জিয়াস গর্জিয়াস কাজ করা 450।
এই যে এক বাজে দেখাইলাম, 450 টাকা। এটা হলো আপনার পাকিস্তানি জরি লোন,
পাকিস্তান জোড়ি। হ্যাঁ,
পাকিস্তানি জরি লোনটা
জরি স্টেপ করা থাকবে, এটা সুতা দিয়ে কিন্তু জরি করা।
630 টাকা,
630।
630 টাকা। ধীরে সুস্থ ভাই ভিডিও দেখা লাগবো, তাড়াহুড়া করে দেখলে হইব না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদের যেই মালগুলোর কথা বলছি কেউ নিতে চাইলে পার্সোনালি যোগাযোগ করলে, হ্যাঁ হ্যাঁ আনসেটিং ওই জায়গার মধ্যে আপনার 600-700 টাকা দামের মাল আছে, আবার 300 350 টাকার মালে আছে, এভারেজ বিক্রি করে দেবে।
ভাইদের স্টক লটের কিছু মাল আছে, ভাইরা কিন্তু আনসেটিং কিছু মাল, সেগুলো কিন্তু হ্যাঁ ওনারা কিন্তু এভারেজে বিক্রি করে দেবে। আপনি আসবেন, দেখে দেখে আপনার সামনে রাখবে, তখন আপনার দরদাম বলে নিতে পারবেন। এটা কিন্তু জিতবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এইটা দেখেন, দেখছেন 400 টাকা মাত্র,
এইটা ডিজাইনটা অনেক সুন্দর। আনসেটিং মালটা ভাই কিন্তু পাইকারি দামে একটু কম দামে দিয়ে দেবে।
400 টাকা এটা ভাই, হ্যাঁ 400 টাকা।
400 টাকা এটা না,
এই যে এটা ওনারা দেখাই, এই যে ওনা, ঠিক আছে, 400 টাকা।
400 টাকা, 400,
আচ্ছা ফ্যাশন ট্যাক্স ভাই 650 টাকা,
650।
650।
ফ্যাশন টেক্সের দেখেন ই করা কাট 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 হবে, এগুলো কিন্তু 800 থেকে 850 বিক্রি করে, সেগুলো পেয়ে যাবেন 650 টাকা।
কাটওয়ার্ক করে গেলে নিচুদা কাটওয়ার্ক করা, 650 টাকা।
সমস্ত বডিতে কিন্তু দেখেন পাথর বসানো।
হ্যাঁ 650।
এই যে ওড়নাটা, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, 650। এই যে দেখেন আরেকটা এসি কটনের মধ্যে, মুসলিম কটন তাই।
এগুলো মুসলিম কটন ভাই, হ্যাঁ 450 টাকা, 450।
হ্যাঁ কাপড়টা কিন্তু আরও দামি। আমি মনে করছিলাম এসি কটন, হ্যাঁ দেখি মুসলিম কটন।
এর জন্য 450 টাকা।
400, ওড়নাটাও বড় আছে।
এগুলো কিন্তু ভাই সেটিং সেটিং রেডি আছে, 60টা করে কালার।
হ্যাঁ এটা কি থ্রি পিস?
এটা হলো আপনার বুটিক্স, হ্যাঁ গলায় কাজের বুটিক্স, গত ভিডিওর মাঝে দেখাইছিলাম, ঠিক আছে, কিন্তু এগুলো প্রচুর চলতেছে এখন।
বুটিক্স গলায় কাজের। হ্যাঁ
এটা গলার প্যানেলের কাজ, গলার কাজটা ভাই দেখেন কত সুন্দর।
এই যে গলায় কাজে বুটিক্স, এটা অনেক সুন্দর,
হ্যাঁ অন্য হলে ফাঁকা 5 হাত, 2.5 গজ সালোয়ার,
কাজটা অনেক সুন্দর। হ্যাঁ এই প্যানেল কাজ 550,
550 টাকা আগের দামে। হ্যাঁ এটা অন্যটা, এই যেমন আরেকটা ডিজাইন এসে গেছে ভাই, এটা ডিজাইনটা 550 টাকা।
550।
গলার ডিজাইন,
এই যে প্যানেলে দেখেন সুন্দর কাজ করা আছে।
গলাটা দেন কত সুন্দর, 550 টাকা।
550,
5 হাত না,
550।
একটা ডিজাইন, জামা ওড়না সিকোয়েন্স, ঠিক আছে,
জামা ওড়না সিকোয়েন্স।
জামা ওড়না সিকোয়েন্স, এগুলো ক্যাটালগ সেটিং।
হুম
তিনটা কালার আছে, এটা তিনটা কালার দেখাই দিই,
হুম
একটা দেখাই দিই। এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মাঝে, হ্যাঁ বড় বড়
বড় বড় বডি। এই যে ওড়না দেখেন
কাজের কোয়ালিটিটা ভাই দেন কত সুন্দর করে কাজ। আর এই কাজটা, আর এর সাথে আবার সিকোয়েন্স করা আছে
সিকোয়েন্সের কাজ, আরি প্লাস সিকোয়েন্স,
ডিজিটাল। 700, 50 টাকা।
750 টাকায় আর ই প্লাস সিকোয়েন্স, ওনাটা সিকোয়েন্স করা থাকবে।
750 ডিজিটাল প্রিন্টের মাঝে 750। আমার তিনটা কালার আছে, দেখাই দিলাম ভাই।
তিনটা কালার আছে,
আজকে ভাই আর কিছু দেখাইতাম না, প্রচুর গরম লাগতেছে।
গরম লাগছে না? এই দেখেন, এই যে আরও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, দেখেন এই যে আপনার
এই যে এগুলো কিন্তু ভাই আছে তো কারচুপি 370।
কত? 370 টাকা কাটছবি, কিন্তু সুতির মধ্যে কাটছবি এগুলো 370।
হ্যাঁ সুতি, সুতি এটার মধ্যে 250 টাকার আছে, দিয়েছে 250 টাকা।
এই যে একটা হলো টিসি আর একটা হলো সুতি।
হ্যাঁ এটা এগুলো 250 টাকা।
এই যে 250 টাকা, আর এটা হলো 380।
হ্যাঁ।
এই দেখেন, তো এখান থেকে আপনারা দেখেন বিভিন্ন কালেকশন আপনারা পাইকারি নিতে পারবেন। আর সবসময় এখান থেকে অফার থাকবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।